ঈদের দ্বিতীয় দিনে রাজধানীতে জাতীয় চিড়িয়াখানায় ঢল নামে দর্শনার্থীর। শিশু কিশোর থেকে শুরু করে বড়দের পদচারণায় মুখর হয়ে ওঠে এই বিনোদন কেন্দ্রটি। রাজধানীবাসীর পাশাপাশি ঢাকার বাইরে থেকেও অনেকে এখানে আসেন ঈদের আনন্দ উপভোগ করতে। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে রাজধানীবাসীর অন্যতম আকর্ষণীয় স্থান জাতীয় চিড়িয়াখানা। ঈদের আনন্দ উপভোগ করতে অনেকেই ছুটে আসেন এখানে।
বাচ্চাকে নিয়ে একটু আনন্দ উল্লাস করার জন্য চিড়িয়াখানাতে আসছি আর কি।
এই প্রথমবার আসলাম আমার ছেলেকে নিয়ে, অবশ্যই ভালো লাগছে।
সপরিবারে ফ্যামিলি সহ এখানে নিয়ে এসেছি, অনেক আনন্দ হইতেছে।
নোয়াখালী থেকে প্রথম আসছি চিড়িয়াখানায়, আসি খুব আনন্দ উপভোগ করতেছি।
বিভিন্ন পশু পাখির সমাহার শিশু কিশোরদের ঈদ আনন্দ আরও বাড়িয়ে তোলে। তাই নাগরিক জীবনের ব্যস্ততার অবসরে অনেকেই সন্তানদের নিয়ে আসেন চিড়িয়াখানায়।
ভালো মজা করেছি আমরা, বাঘ দেখছি, ভাল্লুক দেখেছি, পাখি দেখেছি, সিংহ দেখেছি, ভাল্লুক দেখেছি, পাখি দেখেছি,
অনেক কিছুই দেখতে চাই, যেরকম চিতাবাঘ, জলভাস, তো অনেক কিছু দেখতে চাই।
প্রবেশমুখের যানজট আর তীব্র গরম উপেক্ষা করেই দর্শনার্থীরা ঈদ আনন্দ উপভোগ করেন। সঞ্জয় অধিকারী, একুশে টেলিভিশন, ঢাকা।